কয়েকদিন টানা বৃষ্টির পর আজকে সামান্য একটু রৌদ্র উঠেছে। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি যেখানে আছি। প্রতিদিনের মতো আমিও আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। পটলের রিং কিভাবে বানাবো। পটলের রিং বানানোর সাথে সাথে আমি আপনাদের সাথে মসলিন কাপড় সম্পর্কে কিছু কথা বলবো। বাংলার পুরনো এক কাপড়ের নাম মসলিন। এই কাপড় মিহি সুতায় বোনা হতো। মসলিনের জন্য ঢাকা ছিল বিশ্বখ্যাত। মসলিন খুব স্বচ্ছ কাপড়। মসলিন শাড়ি আংটির ভিতর দিয়ে অনায়াসে গলানো যেত। আমি যে পটলের রিং বানাবো তার জন্য আমি প্রথমে কয়েকটা পটল নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে পটলের ভিতর বিচিগুলো ফেলে দিয়েছি, কারণ কিছু বিচি একদম পেকে গিয়েছে তাই। আর যেগুলো পাকে নেই সেগুলো ফেলার কোনো দরকার নেই। তারপর আমি পটলগুলোকে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। গোল গোল করে যখন কাটা শেষ হয়েছে তখন এর ভিতর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, পরিমাণ মতো বেসন এবং কিছু ময়দা দিয়েছিলাম। তারপর সবগুলোকে একসাথে ভালো করে মেখে নিয়েছি। তারপর একটি ফ্রাই প্যান গরম দিয়েছি। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন তেল দিয়েছিলাম। তেল গরম হওয়ার পর পটলের রিংগুলো তেলের ভিতর ছেড়ে দিয়েছি। মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। মসলিন তৈরির জন্য বিখ্যাত ছিল ঢাকার সোনারগাঁ অঞ্চল। পটলের রিংগুলো এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে দিব। শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির উপযোগী। আরব, ইরান, চীন থেকে বণিকরা আসতেন মসলিন কিনতে। এক সময়ে কাপড়ের বাজার দখল করে নেয় কারখানার কাপড়। প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। আনন্দের ব্যাপার হলো আবারও ফিরে এসেছে মসলিন। গবেষক ও বিজ্ঞানীরা মিলে তৈরি করেছেন নতুন মসলিন। মসলিন আমাদের ঐতিহ্য, আমরা আর মসলিনকে হারিয়ে যেতে দেব না। আমরা আমাদের এই ঐতিহ্যকে ধরে রাখব। আপনাদের সাথে মসলিন সম্পর্কে বলতে বলতে আমার পটলের রিংগুলো হয়ে গিয়েছে। আমার পটলের রিংগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে ফেলছি। আমি জানি এতক্ষণ ধরে আপনারা আমার ভিডিওটি সুন্দরভাবে দেখেছেন ধৈর্য ধরে। এদিক দিয়ে আমার মেয়ে পড়াশোনা করছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।